হ্যালো বন্ধুরা, ফুরফুরে মেজাজের মঞ্চে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আর দেরি না করে চলুন দেখি গাবলু আজ আমাদের কি শোনায়। আজকে তোমাদেরকে তিনটে জোক শোনাবো, শুনে দেখো কেমন লাগে। মেয়ের জন্য এক ভদ্রলোক ভদ্রমহিলা পাত্র খুঁজছেন। মেয়ের বাবা ভীষণ খুঁতখুঁতে। পাত্র পছন্দ হলেও কোনো না কোনো খুঁত তিনি ঠিক বার করেন, আর তাতেই সম্বন্ধগুলো ভেস্তে যায়। তো একবার এক পাত্র তাদের পছন্দ হয়েছে। পাত্র ভালো চাকরি করে, ঘরদোরের অবস্থাও খুব ভালো, আর তাছাড়া দেখতেও হ্যান্ডসাম। তাই পাত্রকে দেখে আসার পর পাত্রীর মা বললেন, তাহলে এই পাত্রই ফাইনাল তো? এইবার পাত্রীর বাবা বলল, হ্যাঁ সবই তো ঠিক আছে, কিন্তু ছেলের হাসিটা দেখেছ? হাসলে পরে কেমন মাড়ি দেখা যায়। এইবার মেয়ের মা বলল, ও নিয়ে তুমি চিন্তা করো না, আমাদের মেয়েকে বিয়ে করার পর ছেলে হাসতেই ভুলে যাবে। ছেলের জন্য মা বাবা পাত্রী দেখতে গেছে। তো কথাবার্তা হয়ে যাওয়ার পর তাদেরকে অনেক রকম খাবার দাবার দেওয়া হয়েছে। এই সময় মেয়ের বাবা এসে বলল, এইগুলো কিন্তু সব আমার মেয়ে রান্না করেছে, দেখুন খেয়ে কেমন হয়েছে। ছেলের বাবা দু চার চামচ মুখে দিয়ে মেয়েকে জিজ্ঞেস করল, হ্যাঁ মা, কোন বই দেখে রান্না শিখেছ? মেয়ে তো লজ্জা পেয়ে বলল, ওই বিমলা দেবীর বই থেকে। পাত্রের বাবা বলল, ও ওই বইটা থেকে? ওইটাতে কিন্তু প্রচুর প্রিন্টিং মিস্টেক আছে। বউয়ের জ্বালায় অতিষ্ঠ হয়ে এক জামাই তার শাশুড়িকে মেসেজ করেছে, প্রিয় শাশুড়ি মা, আমি আপনার দেওয়া প্রোডাক্টের জ্বালায় অতিষ্ঠ। আপনার প্রোডাক্টে জন্মগত গোলমাল আছে, সেটা ডেলিভারির সময় কিন্তু জানানো হয়নি। আমি একেবারে নাজেহাল হয়ে যাচ্ছি। দয়া করে এই প্রোডাক্ট ফেরত নিয়ে যান এবং ভালো দেখে মাল পাঠান। জামাইয়ের মেসেজ দেখে শাশুড়িও এইবার জামাইকে মেসেজ করে লিখল, প্রিয় জামাই বাবা জীবন, মালের গ্যারেন্টি পিরিয়ড পেরিয়ে গেছে, ওই মালের এক্সচেঞ্জ অফার বা রিফান্ড অফারও নেই। মাল নেওয়ার পর তাকে ঠিক মতন ব্যবহার করার দায়িত্ব গ্রাহকের। ডেলিভারির সময় তার ব্যবহার করার নিয়মকানুন সব আমরা তোমাকে বলে দিয়েছিলাম। এখন আর নতুন করে প্রোডাকশানের কাজ চালু নেই, পুরনো মেশিনগুলোও সব অকেজো হয়ে গেছে। তাই এই প্রোডাক্টকেই সাবধানে ব্যবহার করো, দেখবে আস্তে আস্তে অভ্যস্ত হওয়ার পর সব ঠিক হয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো।
<laughs> No, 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 no. <laughs>
বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্ত। ভিডিওগুলো কেমন লাগলো জানাবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদেরকে উৎসাহ দিন যাতে এই রকম মজার মজার ভিডিও আরও অনেক নিয়ে আসতে পারি। আজ চললাম, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।